এখন যদি আল্লাহর কসম করে বলতেছি, 20 জন লোক যদি এখানে দাঁড়ায় যান, হুজুর রমজানের আগে আমি 5টা লোক নামাজি বানাবো, তাহলে 20 জনে 20 দুগুণা 40,000 চুরি করে হইলে দিব ইনশাআল্লাহ। দাবি করেন লোক আছেন? কি রে ভাই, একটা লোক নাই যে রমজানের আগে 5টা লোক নামাজি বানাবেন? হ্যাঁ না, দাঁড়াই দিব, নোট করবো, টাকা দিব, কইছি না টাকা দিব, বাড়ি গাড়ি বিচ্ছিন্ন দিয়ে দিব। ওই যে মানাজার কাছে 5টা লোক, যাক আলহামদুলিল্লাহ 5 লোক পাইলাম, আলামিন 5 জন, 10 জন। ভাই একটু নিয়ত করি না, নিয়ত করি, একটু নিয়ত করি ভাই। আপনারা যারা অফিসিয়াল ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আপনাদের কাছে করজোড় আবদার, আপনারা তো অনেক কিছুই করেন জাগতিকভাবে, ধার্মিকভাবে একটা প্ল্যাটফর্ম দাঁড় করান না। আমরা যারা কমিটি মহোদয়গণ আছি, আমরা আমাদের ভাই ভাতিজা পরিবার পরিজন যারা আছে এদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করি না। এলাকায় যারা মুরব্বিনে আজম আছেন, আপনারা এরকম একটা সংঘবদ্ধ হয়ে প্ল্যাটফর্ম তৈরি করেন না যে আমি রমজানের আগে আমরা 2-4 জন মিলে 5 জন, ওনারা 10 জন, ওনারা 5 জন, তাহলে তো মসজিদের অবস্থা রূপরেখা সৌন্দর্য একটু বেশি হয়ে যায়। যারা নামাজি এখানে দাবি করেন বা নামাজ যথাযথভাবে পড়েন, আপনাদের মাঝে অনেকেই ফজর পড়েন ঘরে অথবা পড়েনই না, এটা কি ব্যাপার আমি তো বুঝি না, এমনটা হচ্ছে কেন? আমি তো আর কোনোভাবে বুঝাতে পারছি না, আমার আর ভালো লাগে না ফজর নামাজ পড়তে। এই যে গলার অবস্থা দেখছেন আমার, আমি প্রায় সময় এটা বলি আল্লাহ পাকের নিয়ামত। আপনারা জানেন আমার তিনটা মাসুম বাচ্চা আছে, তো প্রতিনিয়ত আমার সপ্তাহে 2-4 দিন গোসল করে বা কোমর পর্যন্ত ধুয়ে আসতে হয়। শীতের মৌসুম আমার এরকম করে আসতে হয়, আমার গলা গেছে বসে ঠান্ডায়, কিন্তু আইসা দিকে মুয়াজ্জিন আর আমি, ও মা এই দুঃখ কারা দেখাবো? আচ্ছা 5 দিন যাবত ওষুধ খাইতেছি, বাকিকে ওষুধের টাকাটা দিতে তাও তো একটা দুঃখ বুঝাইতো, তাও তো করেন না। হুজুরে কুচকে বললোই তো ঠান্ডা লাগলো কেমন, ওষুধটা কিনে দিই, তাও তো করেন না। আবার আইসা দেখি মুসল্লি 2 জন আর 3 জন, কেন? আবার অনেকে প্রশ্ন করে কমিটির লোক নাই, ও নামাজ কমিটির লাগিয়া ফজর না, এমন যদি একটা ফতোয়া দেন এটা গ্রহণযোগ্য হয় তাহলে আপনাদেরকে মাইনাস। আমি আমার কমিটির পা ধরি, বাপ ডাকি, দাদা ডাকি, যা ডাকি, যেমনি পারি এমনি কমিটির মসজিদে রাখি। নামাজ কি ফজর কমিটির লাগে বরাদ্দ? তা আপনি এমন কথা কন কে কমিটির লোক আয় না? কমিটির লোক যদি কোনো কারণে অনিচ্ছাবশত না আসে এক কথা, আর ইচ্ছা করে ছাইরা দেয়, একটা হে আল্লাহর কাছে জবাব দিব। আপনি কার জন্য ছাড়ছেন? একদম নামাজ পড়ে নাই, আসে নাই, এক পাপ করছে, আরেক পাপ আরেকবার দোষ দিছে গালে চাপাই। কেন? এটা কোন ধরনের মাসালা? আল্লাহ আমাদের সকলকে ফজরের নামাজ আসার তৌফিক দান করুন। একান্তে যাদের কথা হয়েছিল আল্লাহ এবং রাসূলের মাঝখানে একেবারেই কাছাকাছি, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ধনুক আর তীরের মাঝখানে কতটুকু জায়গা থেকে ফাঁকা, এর থেকে নিকটবর্তী ছিলেন আল্লাহ এবং রাসূল। আর মাঝখানে কথা হয়েছিল আত্তাহিয়াতু নিয়ে, সেই আত্তাহিয়াতু পড়ে কোনো খুশু নাই, খুজু নাই, বিনয়ী নাই, অনেক তো উচ্চারণ পারেই না। আহ আল্লাহ বুঝার তৌফিক দান।
এবার আমার নবীজি বলেন, হাদিয়া আমি তিনটা দিলাম, আল্লাহ তুমিও তিনটা দিছো, কিন্তু আমি আর উম্মত ভুলে যাই নাই। সুবহানাল্লাহ বলেন না। আরে নবীজি, আমি আল্লাহ তিন তিনটা হাদিয়া দিলাম, নবী আমার বলেন উম্মত ভুলে গেল, আমি নবী উম্মতকে ভুলতে পারি না। আল্লাহু আকবার কাবীরা। এজন্য নবীজি বলেন, আল্লাহ তোমার তিন তিনটা হাদিয়া আমি তোমার হাবিব একাকী গ্রহণ করছি না গো, আমার সকল নবীদের পক্ষ থেকে আসসালামু আলাইনা, সালামটা আমি একা নিলাম না, সকল নবীদের পক্ষ থেকে নিলাম, রহমত একা নিলাম না, বারাকাত একা নিলাম না, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও আল্লাহ, আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা আমার উম্মত হবে, নামাজি হবে, হাজি হবে, গাজী হবে, রোজাদার হবে, সাদাকাত হবে, দানবীর হবে, দানিওয়ালা হবে, তাসবিহওয়ালা হবে, ভালো কথা বলবে, এক কথায় নেক আমল করে নেক কাজ যারা হবে, আল্লাহ সকলকে সাথে করে নিয়ে তোমার তিন তিনটা হাদিয়া কবুল করলাম। কথা কয় কয়জনে? কথা বলে কয়জনে? আরি পেতে আছে কারা? ফেরেশতারা। কথা কয় না। নেতারা বৈঠক করতেছে, বাহিরে পাতি নেতা সব দাঁড়ায় আছে, কি জানি সিদ্ধান্ত আসে। কথা কয় না। আরি পেতে কান পেতে থাকে না। আর মিডিয়ার কথা বাদে দিলাম, তিলে তাল তিলে তাল। ফেরেশতারা তো আর তিলে তাল না বানাক, আরি পেতে থাকবে কি থাকবে না? সমস্ত ফেরেশতারা আরি পেতে শুনতেছে আল্লাহ কি বলে। যখন এই কথাটা শুনলো, সকল ফেরেশতারা বলে উঠলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা তোদের এই বাণীটা এত পছন্দ আমার হয়েছে, আমাদের এই মেরাজটা আমি আল্লাহর কাছে এতটা গ্রহণযোগ্য হয়েছি, যা যা কিয়ামত পর্যন্ত সমস্ত নেককার বান্দার জন্য এই অংশটাকে আমি আল্লাহ মেরাজ হিসেবে স্বীকৃতি দিয়ে দিলাম। এই জন্য তাশাহুদ পড়া কি? নামাজে তাশাহুদ পড়া কি রে ভাই? ছেড়ে দিলে নামাজ হবে? এখন যারা কয় কোরআনে আছে যা মানবো তা, কোরআন বাহিরে যা মানবো না তা। প্রশ্ন, তাশাহুদ কোরআনের কোন জায়গায় আছে? তাশাহুদ কোরআনের কোন জায়গায় আছে পড়তে হবে বলেন? কোথাও নাই। নামাজ পড়েন কেন?
হ্যাঁ, ভিন্ন আলোচনা, যাই হোক সেদিকে যাচ্ছি না। বলতেছিলাম আমাদের মেরাজ হলো নামাজ। আমাদের মেরাজ কি? নামাজ। পার্থক্য, রাসূল আল্লাহকে দেখতে পেয়েছিলেন, আমরা আল্লাহকে দেখতে পাইনি। পার্থক্য, আমরা আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আল্লাহ আমাদেরকে দেখতে পাই। আমরা আল্লাহর কথা শুনতে পাই না, কিন্তু বুঝার ক্ষমতা আল্লাহ দিয়েছে। আমরা আল্লাহকে দেখতে পাই না, আল্লাহর কথা শুনতে পাই না, কিন্তু অনুধাবন করার যোগ্যতা আল্লাহ আমাদেরকে দিছে কি দেয় নাই? আশরাফ আলী থানভী বলেন, আমি যখন নামাজে যাই আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ি গো, আমার মনে হয় আল্লাহর কুদরতি হাত আমার মাথায় বুলায়। সুবহানাল্লাহ। ও ভাই, মাঝে মধ্যে দেখবেন দিলটা নরম হলে চোখ দিয়ে পানি ঝরে আল্লাহর কাছে বলেন, মনে হয় যেন আল্লাহকে দেখে দেখে কথা বলেন। এরকম হয় কি হয় না মাঝে মধ্যে? যারা এরকম হয় না সে আবার মুসলমান কিসে? জীবনে যদি এরকম একটা মুহূর্ত নাই আসলো যে মনে হচ্ছে আল্লাহ একদম কাছে আমার, এরকম একটা অবস্থা যদি জীবনে একবারও তৈরি না হইলো, সে কিসের বান্দা, কিসের আল্লাহের দাবি করে? নাকি একটু কঠিন ভাষায় বলে ফেললাম? হ্যাঁ, অবশ্যই হওয়ার দরকার, অবশ্যই হওয়া দরকার। মুহতারাম হাজিরিন, সর্বশেষ যেটা আলোচনা করব সেটা হলো মেরাজ থেকে যদি আমরা কোনো শিক্ষা নিতে চাই, সেটা হলো নামাজটা আমাদের মেরাজ, নামাজটা আমাদের মেরাজ। এটা এমন নয় যে আজকে রাত্রে যেহেতু শবে মেরাজ, পাগড়ি বগড়ি বাইন দিয়া, পাকশারি পইরা, নিরামিষ বাজি কইরা, রোজাটা রাইখা মেরাজ কারা কয় দেখাই দিব বাংলাদেশের মানুষে, এটাকে মেরাজ বলে হয় না। মেরাজের আলাদা কোনো নামাজও নাই, মেরাজের আলাদা কোনো ইবাদত নাই। বেশি থেকে বেশি যেটা করতে পারেন, মেরাজের আলোচনা বেশি থেকে বেশি করেন, মসজিদে বলেন, ঘরে বলেন, বাহিরে বলেন, আলোচনা করুন। হ্যাঁ, নফল নামাজ হিসাবে সারা রাত নফল নামাজ পড়েন, সারা রাত তাহাজ্জুদ পড়েন, রোজা রাখেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। ইসলাম থেকে আপনাকে কোনো প্রকারের বাধ্যবাধকতা নাই। আবার এটা করাও যাবে না, হারাম, এটাও আমরা বলি না। যার মনে চায় আদায় করবে, নামাজ পড়বে, যার মনে চায় করবে না, নাক ডাইকা ঘুমাবে। কিন্তু এশা এবং ফজর মেরাজ, এশা এবং ফজর মেরাজ। এমন যাতে না হয় এশার নামাজ রাত 11টা পর্যন্ত আলোচনা করলাম, বয়ান শুনলাম, মেরাজে অনেক কিচ্ছা কাহিনী শোনার পরে ফজরটা দিলাম ছেড়ে। নাউজুবিল্লাহ কি বাসায় গিয়ে বলবেন না? আপনারা ছাড়ার নিয়ত আছে নাকি? হ্যাঁ, ছাড়বেন তো, না করলে তো ছাড়বেন, জানি না। আজকে বলছি চারজন লইয়া, বেশি দিয়ে বেশি না, একজন বাড়বো, কালকে হইব পাঁচজন। ফজরের সময় একটা কমিটমেন্টে যাই, 2 মিনিট সময় দিন আমার। সামনে রমজান মাস, সামনে কি মাস? রমজান মাস। মেরাজের আলোচনা শুনলাম মোটামুটি, মারেফাত কারা কইটা আমরা বুঝলাম। যারা নামাজি এখানে দাবি করেন বা নামাজ যথাযথভাবে পড়েন, আপনাদের মাঝে অনেকেই ফজর পড়েন ঘরে অথবা পড়েনই না, এটা কি ব্যাপার আমি তো বুঝি না, এমনটা হচ্ছে কেন?
আমি তো আর কোনোভাবে বুঝাতে পারছি না, আমার আর ভালো লাগে না ফজর নামাজ পড়তে। এই যে গলার অবস্থা দেখছেন আমার, আমি প্রায় সময় এটা বলি আল্লাহ পাকের নিয়ামত। আপনারা জানেন আমার তিনটা মাসুম বাচ্চা আছে, তো প্রতিনিয়ত আমার সপ্তাহে 2-4 দিন গোসল করে বা কোমর পর্যন্ত ধুয়ে আসতে হয়। শীতের মৌসুম আমার এরকম করে আসতে হয়, আমার গলা গেছে বসে ঠান্ডায়, কিন্তু আইসা দেখি মুয়াজ্জিন আর আমি, ওমা এই দুঃখ কারা দেখাবো। আচ্ছা 5 দিন যাবত ওষুধ খাইতেছি, বাকি ওষুধের টাকাটা দিতে তাও তো একটা দুঃখ বুঝাইতো, তাও তো করেন না। হুজুরে কুসকে বললোই তো ঠান্ডা লাগলো কেমন, ওষুধটা কিনে দিই, তাও তো করেন না। আবার আইসা দেখি মুসল্লি 2 জন আর 3 জন, কেন? আবার অনেকে প্রশ্ন করে কমিটির লোক নাই, ও নামাজ কমিটির লাগিয়া ফজর না, এমন যদি একটা ফতোয়া দেন এটা গ্রহণযোগ্য হয় তাহলে আপনাদেরকে মাইনাস। আমি আমার কমিটির পা ধরি, বাপ ডাকি, দাদা ডাকি, যা ডাকি, যেমনি পারি এমনি কমিটির মসজিদে রাখি। নামাজ কি ফজর কমিটির লাগে বরাদ্দ? তা আপনি এমন কথা কন কে কমিটির লোক আয় না? কমিটির লোক যদি কোনো কারণে অনিচ্ছাবশত না আসে এক কথা, আর ইচ্ছা করে ছাইরা দেয়, হেটটা হে আল্লাহর কাছে জবাব দিব। আপনি কার জন্য ছাড়ছেন? একে তো নামাজ পড়ে নাই, আসে নাই, এক পাপ করছে, আরেক পাপ আরেকবার দোষ দিছে গালে চাপাই। কেন? এটা কোন ধরনের মাসালা? আল্লাহ আমাদের সকলকে ফজরের নামাজ আসার তৌফিক দান করুন। যারা নামাজ পড়েন নিয়ত করেন যে হুজুর আগামী রমজান আসার আগে আগে আমি 5টা লোক নামাজি বানামু, এমন যদি কেউ দাঁড়াইতে পারেন এখানে, আমার পক্ষ থেকে বেশি তো বলা যাবে না, চিন্তা করে হলো ওই 10, 20, 2000 টাকা পুরস্কার। এখন যদি আল্লাহর কসম করে বলতেছি 20 জন লোক যদি এখানে দাঁড়ায় যান, হুজুর রমজানের আগে আমি 5টা লোক নামাজি বানাবো, তাহলে 20 জনে 20 দিবে আর 40,000 চুরি করে হইলে দিব ইনশাআল্লাহ। দাবি করেন কেউ আছেন? কি রে ভাই, একটা লোক নাই যে রমজানের আগে 5টা লোক নামাজি বানাবেন? হ্যাঁ না দাঁড়াই দিব, নোট করবো, টাকা দিব, কইছি না টাকা দিব, বাড়ি গাড়ি বিচ্ছিল হয়ে দিব। ওই যে মানাজার কাছে 5টা লোক, যাক আলহামদুলিল্লাহ 5 লোক পাইলাম, আলামিন 5 জন, 10 জন। ভাই একটু নিয়ত করি না, নিয়ত করি, একটু নিয়ত করি ভাই। আপনারা যারা অফিসিয়াল ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন আপনাদের কাছে করে জন্য আবদার, আপনারা তো অনেক কিছুই করেন জাগতিকভাবে, ধার্মিকভাবে একটা প্ল্যাটফর্ম দাঁড় করান না। আমরা যারা কমিটি মহোদয়গণ আছি, আমরা আমাদের ভাই ভাতিজা পরিবার পরিজন যারা আছে এদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করি না। এলাকায় যারা মুরব্বিনে আজম আছেন আপনারা এরকম একটা সংঘবদ্ধ হয়ে প্ল্যাটফর্ম তৈরি করেন না যে আমি রমজানের আগে আমরা 2-4 জন মিলে 5 জন, ওনারা 10 জন, ওনারা 5 জন, তাহলে তো মসজিদের অবস্থা রূপরেখা সৌন্দর্য একটু বেশি হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।